গুড মর্নিং তোমাদের সকলকে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এইদিকে মেয়ে ব্রাশ করছে, আর এইদিকে মা আটা মেখে চালকপি আর ফুলকপি আলুর তরকারি করে রেখে দিয়েছিল আগে থেকে। একে একে রুটিগুলো করে নিলাম। তো আমাদের টিফিন রেডি হয়ে গেছে। আর চালকপিটা বরকে দিয়ে দিলাম টিফিনে, তারপর ও চলে গেল স্কুলে। টিফিন খাওয়া দাওয়ার পর ও সকালে নিয়ে এসেছিলো দুধ, তো দুধটাকে গরম করে নিলাম। তো এখানকার দুধ খুবই ভালো, খুবই পুরু। আর আমি তো বাড়িতেই দুধ দুধ দিয়ে দই পাতি, তো খুব ভালো দই হয়, কোনো জল থাকে না দইয়ের মধ্যে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে। এই যে চলে এসেছে পায়রা, তো ওদের কিন্তু খুব দায়িত্ব। বাবা মা অল্টার করে ডিমের ওপর তা দেয়। আমার কিন্তু এই কথাটা জানা ছিল না, ওরা এখানে আছে বলেই জানতে পারলাম। স্নান টান সেরে আবারও যাচ্ছি রান্নাঘরে। মা সবজিগুলো কেটে রেখে দিয়েছিল, তো একে একে রান্নাগুলো করে নিলাম। তো আমার রান্না হয়ে এসেছে। তো আজকের মেনুতে ছিল ভাত, স্যালাড, ডাল, শাক, লাউয়ের খোলা ভাজা, বকলি সেদ্ধ আর লাউ পোস্ত আর চাটনি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। খাওয়া দাওয়া সেরে মেয়েকে নিয়ে বসে আছি, তো ও ড্রয়িং করছে। এই যে তাকাও এটা। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা, বাই বাই।
Tata, bye bye.